আরও একবার এসডিজিকে পাওয়ার আপনাদের সামনে উপস্থিত সকালের আপডেট নিয়ে। নিম্নচাপের সমচাপ রেখা কিন্তু আমরা বঙ্গের ওপর দেখতে পাচ্ছি। বায়ুপ্রবাহর বিশৃঙ্খল অবস্থাও কিন্তু আমাদের চোখে পড়ছে। মধ্য বঙ্গোপসাগরে কিন্তু উচ্চচাপ অঞ্চল, বেশিরভাগ জলীয় বাষ্প কিন্তু আমরা বাংলাদেশে প্রবেশ করতে দেখতে পাচ্ছি এই বঙ্গোপসাগর থেকে, এবং পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাবও কিন্তু রয়েছে। এবার দেখে নেব আপডেট। মেঘমালা মোডে চলে এলাম আমরা। মেঘমালা মোড থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ বিরাজ করছে। এদিকে বাংলাদেশের উত্তর পূর্ব অংশ থেকে শুরু করে দক্ষিণ অংশ এবং পূর্বাংশের প্রায় সমস্ত এলাকাগুলিতেই মেঘলা আকাশ রয়েছে। যদি স্যাটেলাইট চিত্রটা একবার দেখি আমরা, স্যাটেলাইট চিত্র থেকেও আমরা সেটাই দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত মেঘ অবস্থান করছে। এদিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম, এই সমস্ত এলাকা, এবং এদিকে পশ্চিমবঙ্গেরও দেখতে পাচ্ছি কলকাতার দিকে কিছুটা, এদিকে নদিয়া, মুর্শিদাবাদেও এবং এদিকে বীরভূমের দিকে কিছুটা হালকা মেঘ কিন্তু রয়েছে এই মুহূর্তে। আজ একুশে ফেব্রুয়ারি সকাল সাতটা থেকে আটটার মধ্যে আমরা এই চিত্রটা দেখতে পাচ্ছি। সকাল নটার চিত্র। আজ একুশে ফেব্রুয়ারি সকাল নটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, এদিকে ফরিদপুর, কাপাসিয়া, কুমিল্লা, সমস্ত ত্রিপুরার অংশে, এদিকে মাদারীপুর, ফরিদাগঞ্জ, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, এই সমস্ত এলাকায়, এবং পশ্চিমবঙ্গের বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, কাটোয়ার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ, বৃষ্টিপাত কিন্তু নেই। বুধবার একুশে ফেব্রুয়ারি সকাল নটা নাগাদ। পরবর্তীতে যদি আমরা দেখি সকাল এগারোটা, বুধবার একুশে ফেব্রুয়ারি সকাল এগারোটায় যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের কিন্তু কিছু কিছু সম্ভাবনা রয়েছে, খুবই হালকা ধরনের বৃষ্টিপাত। এদিকে আমরা দার্জিলিংয়ের দিকে দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, শিলিগুড়ির দিকেও কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত নেই বললেই চলে, তবুও খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে সিলেট, কুমিল্লা, লাখাই, সেনবাগ, ফটিকছড়ি উপজেলার দিকেও কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং ত্রিপুরারও দেখতে পাচ্ছি আমবাসা, উদয়পুর, এদিকে শিলচরি বাজার, মগিয়াবাড়ি, আগরতলা, কুমারঘাট, ধর্মনগর এই সমস্ত স্থানেও কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত হলে হতে পারে, সম্ভাবনাটা খুবই কম। পরবর্তীতে যদি আপডেটটা আমরা দেখি দুপুর দুটো নাগাদ, দুপুর দুটোতে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একেবারে উত্তরে উত্তর দিনাজপুরের ইসলামপুর, কিষানগঞ্জের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের শান্তিপুর, চন্দননগর, কলকাতা, খড়দা, হাবড়া, বনগাঁ, উলুবেড়িয়া এই যে সমস্ত স্থানগুলি, এই সমস্ত স্থানগুলিতেও কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত, প্রায় সম্ভাবনা নেই বললেই চলে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও ঢাকা, এদিকে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ এই সমস্ত স্থানে খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ একুশে ফেব্রুয়ারি বুধবার দুপুর দুটো থেকে তিনটে নাগাদ। পরবর্তীতে বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে যদি দেখি বিকেলের চিত্র, বিকেলে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিন্তু সেভাবে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, শ্যামনগর, ফরিদপুর এই সমস্ত স্থানের দিকে। ঢাকার দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে শিবচর, মাদারীপুর, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম এই যে স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে বজ্রপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং ত্রিপুরারও বিশালগড়, বিশ্রামগঞ্জ, মেলাঘর এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে আমরা মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশের লাখাই, মৌলভীবাজারের দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার আমবাসার দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এটি বুধবার একুশে ফেব্রুয়ারি সন্ধে ছটা সাতটার চিত্র আমরা দেখতে পেলাম। পরবর্তীতে রাত আটটা নটার দিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ কিন্তু বৃষ্টিমুক্ত রয়েছে। বাংলাদেশের অধিকাংশ স্থানই বৃষ্টিমুক্ত। তবে বাংলাদেশের ফরিদাগঞ্জ, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এবং ত্রিপুরার উদয়পুরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের বৃষ্টিপাত এবং ত্রিপুরার উদয়পুর এবং বাংলাদেশের কুমিল্লার দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত সঙ্গে একটু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এরকমই একটা আপডেট আমরা দেখতে পাচ্ছি একুশে ফেব্রুয়ারি রাত আটটা নটা নাগাদ।
পরবর্তীতে বুধবার একুশে ফেব্রুয়ারি রাত এগারোটার চিত্র আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ বৃষ্টিমুক্ত রয়েছে দুই বঙ্গই এবং নিম্নচাপের সমচাপ রেখা যেটি রয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর বিরাজ করছে। পরবর্তীতে আমরা যদি বৃহস্পতিবারে দেখি, বৃহস্পতিবার রাত দুটো, বৃহস্পতিবার রাত দুটোয় আমরা দেখতে পাচ্ছি সিলেটের দিকে হালকা ধরনের বৃষ্টিপাত এবং বাংলাদেশের রংপুরের দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত এবং তাছাড়া দুই বঙ্গের আকাশে কিন্তু বৃষ্টিমুক্ত রয়েছে। পরবর্তীতে সকাল ছটা, বৃহস্পতিবার সকাল ছটায়ও কিন্তু আমরা সিলেট, মৌলভীবাজার এই সমস্ত স্থানের দিকে কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া দুই বঙ্গের আকাশ বৃষ্টিমুক্ত রয়েছে। সকাল আটটা, বৃহস্পতিবার বাইশে ফেব্রুয়ারি সকাল আটটার দিকে আমরা সিলেটের দিকেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গের কিষানগঞ্জ, পশ্চিমবঙ্গের কিষানগঞ্জ, করণদিঘি, বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের দিকে আমরা দেখতে পাচ্ছি, ঠাকুরগাঁও পঞ্চগড়ের দিকে আমরা দেখতে পাচ্ছি যে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত এবং কোচবিহার, পশ্চিমবঙ্গের কোচবিহারের দিকে হালকা ধরনের বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বৃহস্পতিবার বাইশে ফেব্রুয়ারি সকাল আটটার দিকে। বৃহস্পতিবার দুপুর বারোটার চিত্র, বৃহস্পতিবার দুপুর বারোটায় কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাত এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়ের দিকে হালকা বৃষ্টিপাত এবং রংপুরের দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। কালাইয়ের দিকে হালকা বৃষ্টিপাত, সিলেটের দিকে হালকা বৃষ্টিপাত। তাছাড়া পশ্চিমবঙ্গের বাকি জেলা এবং বাংলাদেশের বাকি জেলাগুলি কিন্তু বৃষ্টিমুক্ত রয়েছে। বৃহস্পতিবার বিকেলের দিকে যদি চিত্র দেখি, বৃহস্পতিবার বিকেলে কিন্তু ফের পশ্চিমবঙ্গের নদিয়া, উত্তর চব্বিশ পরগনার দিকে, কলকাতার দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনার উত্তরাংশের দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত এবং বাংলাদেশের খুলনা, ঢাকা, ময়মনসিংহ, এদিকে শৈলকুপা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, সিলেট, বিশ্বম্ভরপুর, এদিকে ত্রিপুরার আমবাসা, অসমের শিলচর, এদিকে ত্রিপুরার কুমারঘাট, ধর্মনগর, খোয়াই, আগরতলা, এই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত এবং সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার বাইশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে এই চিত্রটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখনকার মতো যে আপডেট রয়েছে এই আপডেটে। পরবর্তীতে যদি রাত আটটার চিত্র দেখি, রাত আটটায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের পশ্চিমবঙ্গের এলাকাগুলি কিন্তু বৃষ্টিমুক্ত রয়েছে আমরা দেখতে পাচ্ছি। উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ির দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি কিন্তু বৃষ্টিমুক্ত রয়েছে। তবে বাংলাদেশের ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদাগঞ্জ, কুমিল্লা এই সমস্ত স্থানে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাংলাদেশের মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত স্থানে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে।
ত্রিপুরার আগরতলা, খোয়াই এই সমস্ত স্থানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা। বাংলাদেশের নাসিমানগর, হাবিবগঞ্জ, কমলগঞ্জ, শাইস্তানগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, কাটিয়াদি, নিকলি এই যে সমস্ত স্থানগুলি আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত স্থানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, চারখাই এই সমস্ত স্থানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামীকাল বাইশে ফেব্রুয়ারি রাত আটটা থেকে দশটার মধ্যে। পরবর্তীতে বৃহস্পতিবার বাইশে ফেব্রুয়ারি রাত এগারোটার চিত্র যেটি আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে কোচবিহার, কালিম্পং এই যে সমস্ত স্থান পশ্চিমবঙ্গের একেবারে উত্তরের সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের বৃষ্টিপাত। এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, পঞ্চগড় এই সমস্ত একেবারে উত্তর অংশে, বাংলাদেশের উত্তর অংশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আগামীকাল বৃহস্পতিবার বাইশে ফেব্রুয়ারি রাত এগারোটার দিকে। এবং তাছাড়া বাংলাদেশের সিলেটের দিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। এবং তাছাড়া বাংলাদেশের দক্ষিণ অংশ এবং পশ্চিমবঙ্গেরও দক্ষিণ অংশ আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ বৃষ্টিমুক্ত রয়েছে আগামীকাল বৃহস্পতিবার বাইশে ফেব্রুয়ারি রাত এগারোটার চিত্র। পরবর্তীতে শুক্রবারেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশের বেশিরভাগ অংশে এবং পশ্চিমবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শুক্রবার। শনিবার শনিবারেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেই আপডেট কিন্তু আমি পরবর্তীতে দেব। তো এখনকার মতো আপডেট এই পর্যন্তই। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।